নমস্কার সবাইকে আবারও আমাদের এই চ্যানেলে, ঠিক আছে? তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কি ভাই, সিম্পল কথা, ভারত vs south africa. কিন্তু সবাই অপেক্ষা করেছিল বিরাট এবং রোহিতের সেই ব্যাটিংয়ের জন্য, এবং রোকোর সেই ব্যাটিং কিন্তু সবাই দেখতে পেয়েছে। ভাই ধোনির সেই স্টেডিয়ামে রাঁচিতে যেভাবে খেললো আমাদের রোহিত শর্মা এবং বিরাট কোহলি, কেউ কি বলতে পারবে তাদের এতটা এইজ হয়ে গেছে তারা আর ক্রিকেট খেলতে পারবে না? অনেকেই তো ভাই চিল্লাছিল, চেঁচাচ্ছিল যে না রে ভাই তারা আর খেলতে পারবে না, তাদের এইজ হয়ে যাবে, নতুন প্লেয়ার চাই, তাদের উপর কমিটি বসবে, মিটিং বসবে, অনেক কিছু হবে, কি হবে? ওরা বলেছে যা কিছু করা তোমরা করো, আমরা মাঠে ব্যাট দিয়ে করব। হ্যাঁ, অস্ট্রেলিয়া সিরিজ থেকে যেভাবে কামব্যাক করলো রোহিত শর্মা বিরাট কোহলি, উফ, প্রথম দুইটা ম্যাচ বিরাট কোহলি যখন ভাই জিরো আসে সবাই ভাবছিল যে শেষ, বিরাট কোহলি তো ভাই এবার লাস্ট ম্যাচে কিবা তার রিটায়ারমেন্ট ঘোষণা করে দেবে। না, লাস্ট ম্যাচে কী হলো, সেভেন্টি প্লাস not out চলে আসলো, এবং সেই ম্যাচে কার আসলো সেঞ্চুরি? হ্যাঁ, রোহিত শর্মা সেঞ্চুরি চলে আসলো। এবং এই ম্যাচে রোহিত শর্মা এবং বিরাট কোহলি যখন খেলছিল মনে হচ্ছিলো চারশো তো আরামসে হবে। ইভেন যখন লাস্ট ম্যাচে বিরাট কোহলি খেলছিল তখনও মনে হচ্ছিলো ভাই চারশো হয়ে যাবে, কারণ যে ফর্মে বিরাট কোহলি ছিল ভাই আজকে তো অন্যরকম লেভেলের ছিল, শুধু চোকার ছক্কাতে দেখছিল। হ্যাঁ, চার ছয়েই ভাই সে সন্তুষ্ট থাকছে, এবং বিশেষ করে ছয়, বিরাট কোহলিকে সচরাচর এত ছয় মারতে আমরা দেখি না। সচরাচর কী করে সাধারণত একটা সিঙ্গেল নেবে, একটা ডাবল নেবে, তারপর একটা ভাই চার মারবে, এরকম ইনিংসটাকে বিল্ড করে। আজকে তো ওরে বাপরে, এগিয়ে এগিয়ে মারলো ছক্কা, একদম ধুমধাম ছক্কা মারলো, এবং সবাইকে বলে দিল যে বিরাট কোহলি ভাই এখনও রয়েছে। এবং সেঞ্চুরি করার পরে ভাই যে একটা জাম্প দিয়ে একটা দেখালো যে ভাই বিরাট বিরাটই, এবং fifty two century in O D I, ভাবা যায় ভাই, লেজেন্ড মানে বিরাট কোহলি, ঠিক আছে? এবং রোহিত শর্মা ভাই ফিফটি প্লাস যে পাড়িটা গেল সেটা কিন্তু একদম ঝকমক ঝকমক করছিল, তাই না? তো রোকোর কামব্যাকটা ছিল অসাধারণ। এবার চলে আসি ম্যাচে। ম্যাচে কী হলো ভাই? ম্যাচে সিম্পল ব্যাপার, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং কিছুটা কে এল রাহুল, সেই পুরনো প্লেয়াররাই কিন্তু চললো। এবং আমাদের যে নতুন প্লেয়ার অর্থাৎ না চললো জয়সওয়াল, এবং আনফর্চুনেটলি ঋতুরাজ গাইকোয়াড়কে অনেক দিন পর চান্স পেলো, চোদ্দো বলে মাত্র আট রান করে আউট হয়ে গেলো। ভাই ভাই এরকম চান্স পাবি না, গৌতম গম্ভীর ডেলি চান্স দেবে না, যেদিন চান্স পাবি সেদিন রান করে দে, না হলে ভাই পরে পস্তাতে হবে আর সিন আউট করে দেবে তোদেরকে, ঠিক আছে? এমনি তুই ভাই ধোনির কোটার, বুঝতে পারছিস তো ভাই? আমি ঋতুরাজ গাইকোয়াড়কে বলছি, ঠিক আছে? যাই হোক, আমি চাইবো ঋতুরাজ গাইকোয়াড়কে আরও দুটো সুযোগ দেওয়া হোক সেম পজিশনে, তাকে যেন লড়ানো চড়ানো না হয়। তারপরে বলছি সে ছিল ওপেনার, তাকে খেলানো হচ্ছে চার নম্বরে। যাই হোক, চার নম্বরে আমি চাইবো যে তাকে আরও সুযোগ দেওয়া হোক। এবং তারপরে আমরা যদি দেখি কে এল রাহুল ভাই চার নাম্বার হোক আর পাঁচ নাম্বার হোক ছয় নাম্বার হোক নিচে ভালো করে, কিন্তু কেন তাকে পাঁচ নাম্বার থেকে সরিয়ে ভাই তাকে দেওয়া হয়েছে ছয় নাম্বারে? এ তো পাঁচ নাম্বার ভালো করে রে ভাই, জোর জবরদস্তি সুন্দরকে ভাই পাঁচ নাম্বার নিয়ে আসা হলো, রেজাল্ট কী হলো? সুন্দর ভালো খেলতে পারেনি এবং সুন্দর নিজেই বুঝতে পারছে না তার রোলটা কি, কখনো তো তিন নাম্বারে, কখনো পাঁচ নাম্বারে, তো কখনো আট নাম্বারে, এটা কি হচ্ছে রে ভাই? যেমন টেস্টে তেমন টি টোয়েন্টিতে তেমন ওডিআইতে মানা যায় ভাই। আমি বলছি যে টেস্টে নয়, ওডিআইতে নয়, টি টোয়েন্টিতে মানা যায়, কিন্তু ভাই আননেসারি প্রয়োজন নেই না, যেটা ঠিক চলছে তা কেন তাকে আমরা নষ্ট করবো, কেন তাকে সেখানে এক্সপেরিমেন্ট করবো, তাই না? পাঁচ নাম্বারে ভালো করছে কে এল রাহুল, কেন এমন হবে? তারপর আমরা কি দেখতে পাই? তারপর আমরা দেখতে পেয়েছি যে ভালো কথা, এরপরে যে রবীন্দ্র যাদব একটা ছক্কা মারলো, চার মারলো, ঠিকঠাক খেলে সাড়ে তিনশো রান আমরা কিন্তু বোর্ডে দিয়ে দিই। এবং হর্ষিত রানা, হ্যাঁ গৌতম গম্ভীর বলছে এই চালটা ঠিক আছে, এবার হর্ষিত রানা ভাই দিল একদম দারুণ ফাটিয়ে। যাই হোক, হর্ষিত রানা আজকে ভালো বোলিং করেছে, হর্ষিত রানা, অর্শদীপ সিং ভালো বোলিং করেছে, ইভেন কুলদীপ যাদব, ঠিক আছে। তো এবং উপর থেকে আমরা উইকেট নিয়ে নিই তিন চারটা, মনে হচ্ছে ম্যাচ শেষ, ম্যাচ দেখে কোনো লাভ নেই। কিন্তু সেখানে আছে টুইস্ট, মিস্টার মার্কো জেনসন, এটা কী হয়ে গেছে? মার্কো জেনসন এবিডব্লিউ হয়ে বসে আসে, এ লে ছক্কা, এ লে চার, এই লো ছক্কা, যেই আসছে তাকেই ছক্কার চার মেরে একদম ভাই ধ্বংস করে দিচ্ছে। ভাই মানতে হবে কিন্তু মার্কো জেনসনকে ভাই, একদম টেস্টের মধ্যেও সেই দানবীয় নাইনটি ওয়ান রান, ওডিআইতে এসো ভাই যে মার মারছিল না, মনে হচ্ছিল শেষ, কারবারটা একদম দিছে ভাই একদম গন্ডগোল লাগাইয়া। এরপরে যাই হোক কুলদীপ যাদব আসে এবং একই ওভারে দুইটা উইকেট নিয়ে যায় এবং দুটোটা ইম্পর্টেন্ট উইকেট। ইয়ার মার্কো জেনসন ভাই যেভাবে মারছিল মনে হচ্ছিল যে একদম বলকে আউট অফ the স্টেশনে পাঠিয়ে দেবে, কিন্তু না, এটা কিন্তু ব্যাটে বলে ঠিকমতো সংযোগ হয়নি, নাহলে এটাও ভাই ছক্কা হতো। যাই হোক মার্কো জেনসন আউট হয়েছে, কিন্তু তারপর দেখি আলা ভাই এতগুলা উইকেট চলে গেছে, কার্বন বসে এসছে ভাই, বসও মারছে, ওরে বাপরে ভাই। সাউথ আফ্রিকা কিন্তু একটা জিনিস মানতে হবে, ফাইট করেছে ভাই, দারুণ ফাইট করে, তাদের উপর থেকে একটা ব্যাটসম্যান চলে কিন্তু নিচের ব্যাটসম্যানগুলো ভাই ফাইট করেছে, এটা তোমাদের মানতেই হবে। এবং তাদের ফাইটকে দেখে আমার খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি এরকম ম্যাচই প্রয়োজন ভাই আমাদের, এরকম ম্যাচই কিন্তু ভাল লাগে দেখতে, যে ফাইট দিতে হবে। আমরা চাই হোক অপোনেন্ট হোক না কেন, কিন্তু ফাইট দেখ, ম্যাচটা মজা হোক, লাস্ট অব্দি দেখতে ভালো লাগবে। লাস্ট অব্দি ভাই দেখেছি আমরা যে কী হবে না হবে, ঠিক আছে। যাই হোক লাস্ট অব্দি আঠারো রানে ভারত ম্যাচ জিতলো এবং টেস্টের যে ভাই একটা গাম ছিল কিছুটা হলেও হালকা হয়েছে। এবং এবার বুঝতে পারছো তো রোহিত এবং কোহলির কী ভাই দাম কতটুক, ওরা ওডিআই কীরকম খেলে ভাই, আসলে সত্যি ওদের ওডিআই ক্রিকেট খেলা দেখলে বোঝা যায় যে না আসলে ওদের কাছ থেকে ভাই শেখার প্রয়োজন আছে বাকি প্লেয়ারদেরকে, যে ওডিআইটা আসলে কীরকম খেলতে হয়। তোমাদের কেমন লাগলো এই ম্যাচটা অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে সবার সাথে, ঠিক আছে। দেখা হচ্ছে তোমার সাথে অন্য একদিন ভিডিওতে, ততক্ষণ বাই বাই।